আপু তো ফেরেনি।
এখনো ফিরেনি?
না,
এই ফুলগুলো রেখে দাও।
রোজ রোজ ফুল দিয়ে যান, আমি একটু ফুলও ফেলিনি, সব রেখে দিয়েছি। আপু এলে কিন্তু দেখাবো।
আচ্ছা।
সাগর, আমাদের এই প্রেম ভালোবাসা সাগর পাড়ে শুরু, সাগর পাড়ে শেষ হবে না তো?
কাজল, এ কথা বলছো কেন?
এই জন্য বলছি, ঢাকাতে ফিরে গেলে হয়তো তুমি বদলে যাবে। তোমার চারপাশে প্রাচুর্য, এই সাগর পাড়ে কুড়িয়ে পাওয়া কাজলের কথা ভুলিয়ে দেবে।
মোটেই না, আমার কাছে প্রাচুর্যের চেয়ে প্রেম অনেক বড়।
তোমার বাবা যখন জানতে পারবেন আমি তার বেতনভুক্ত ম্যানেজারের মেয়ে, তখন তোমার বাবার সামনে দাঁড়িয়ে বলবে তো তোমার কাছে প্রাচুর্যের চেয়ে প্রেমই বড়?
অবশ্যই, তারপরও বলছি তোমার ভয় নেই। আমার বাবা তোমার আর আমার ভালোবাসা ঠিকই মেনে নেবেন।
সত্যি?
হুম, সত্যি।
ও সাগর,
কাজল।
সাগর।
মিথ্যে সান্ত্বনা নিয়ে কেন নাচ গান বাদ দিয়ে সিকান্দারের পথ চেয়ে বসে থাকিস? কেন বুঝিস না, এখানে কেউ প্রেম দিতেও আসে না, প্রেম নিতেও আসে না। যারা আসে শুধু ফুর্তি করতে আসে।
কিন্তু আমার বিশ্বাস, আমার দেবতা যে কোনোদিন ধোকা দিতে পারে না। ও আসবে, নিশ্চয়ই আসবে।
মুনিয়া, দাঁড়াও মুনিয়া, আমি কিন্তু মদ খাওয়া ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, আমি আমার ভালোবাসার কাজলকে কথা দিয়েছি, ওসব আর কোনো দিন খাবো না। গুন্ডামির জীবন আমি ছেড়ে দেব। এতদিন প্রতিশোধের নেশায় ঘুরে বেরিয়েছি, কিন্তু একটা মুহূর্তের জন্য সুখ পাইনি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আমাকে তাড়া করেছে প্রতিশোধের আগুন। আমি জানতাম না ভালোবাসা এত সুখ, এত আনন্দ। তাই তো আমি কাজলের জন্য ভালো হয়ে গেছি। তুমি খুশি হনি মুনিয়া?
কেন খুশি হব না, এ তো খুশিরই কথা। আপনাকে প্রেম এসেছে, আমার থেকে আর কে বেশি খুশি হবে? ভালোবাসা তো সবাই চায়, কজনার ভাগ্যে জোটে। কেউ সারা জীবন আশায় বসে থাকে, কেউ নাচেই পেয়ে যায়। আপনি ভাগ্যবান। আজ আমাকে একটা কথা দিয়ে যেতে হবে। এখানে আপনি আর আসবেন না। এটা তো ভালো মানুষের জায়গা নয়। এখানে এলে আপনার কাজল দুঃখ পাবে। যাকে ভালোবাসা যায় তাকে তো কখনো দুঃখ দেওয়া যায় না।
কিন্তু মুনিয়া, আমিও তোমাকে এখানে আর থাকতে দেব না।
আমি আমি কোথায় যাব? আমাদের মতো বাইজিদের জীবন এখানে শুরু হয় আর মৃত্যুর পর এখানেই শেষ হয়।
না মুনিয়া, আমি তোমাকে এই চার দেয়ালের বাইরে নিয়ে যেতে চাই।
এমন কথা বলবেন না, আপনার বদনাম হবে, আপনার কাজল দুঃখ পাবে।
মুনিয়া,
ব্যাস, আর কোনো কথা নয়। আপনি এখন যান, কাজলকে নিয়ে ভালো থাকুন। শুধু শেষবারের মতো একটা প্রণাম করতে দিন।
আরে আরে, এ কি, তুমি কাঁদছো মুনিয়া?
আজ আমার দেবতার বিসর্জন হলো তো, তাই চোখে জল রাখতে পারলাম না। আপনি এখন যান।
ও হ্যাঁ, ইয়ে মুনিয়া, তুমি আমার ছবি চেয়েছিলে, এই নাও।
রোজ ফুল নিয়ে আসতো।
হ্যাঁ দেখো আপু, অনেকগুলো ফুল শুকে ঝরে পড়ে গেছে।
পিঙ্কি,
আসছি মা।
আমি বলেছিলাম রজনীগন্ধা আমার প্রিয় ফুল, আমার সে কথাটা মনে রেখেছে। দেখ সিকান্দার আবার তোকে ভালোবেসে ফেলেছে কিনা। আমাকে ভালোবাসতে যাবে কেন? আমি তো কখনো তাকে ভালোবাসার কথা বলিনি। তবু তুই ওকে যা সেবা যত্ন করেছিস তাতে তোর প্রেমে পড়া স্বাভাবিক। কোনটা স্বাভাবিক আর কোনটা অস্বাভাবিক আমি জানি না। আমি শুধু এটুকুই জানি, আমার ভালোবাসা মানুষ একজনই, সে হলো আমার সাগর।
Follow me.
এসো, এটাই আমার সমস্ত ব্যবসার কেন্দ্রবিন্দু, এখান থেকে সবকিছু পরিচালিত হয়। Come on. বিদেশ থেকে যে সমস্ত মাল আসে এবং যায় সবই এখানে মজুদ থাকে। বলতে পারো এটা আমার একান্তই নিজস্ব সাম্রাজ্য। Let's move. হুম, এসো। সবই তো দেখলে, এবার বলো তোমার কাছে কেমন লাগলো?
ভালো, কিন্তু ওরা সব কারা?
বসো। কাদের কথা বলছো?
ওই যে দেখলাম অস্ত্র হাতে লোকজন সব দাঁড়িয়ে আছে।
সিকিউরিটি, আমার গোডাউনের সিকিউরিটি গার্ড।
Security guard?
হ্যাঁ, তুমি তো বিদেশে ছিলে, দেশের বর্তমান অবস্থা যে কি তা তো তুমি জানো না। চারিদিকে হাইজাক, ছিনতাই, ডাকাতি, রাহাজানি প্রতিদিন প্রতি মুহূর্তে লেগেই আছে। তাই নিরাপত্তার জন্য ওদেরকে রাখা হয়েছে।
ভাইজান, শুভ সংবাদ। এই যে সাগর।
হুম,
আসলে সাগরে আমাদের জন্য ভাগ্যবান। সাগর অফিসে পা রাখতে না রাখতে স্কুলের জায়গাটা বিক্রি পেয়ে গেলাম।
গুড। এতদিনে তুমি আমাকে একটা খুশির সংবাদ শোনাতে পারলে। শোনো, তাহলে আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব জমিটার দখল নিয়ে নাও।
নেব মানে অবশ্যই নেব, সাগরকেও সঙ্গে নিয়ে যাব।
আমি আবার কেন?
ইয়ে আপনকা স্টাইল হয়, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ, এখন থেকে তোমাকেও সবকিছু দেখতে হবে, করতে হবে, কারণ এসবের ভবিষ্যৎ মালিক তো তুমি।
হ্যাঁ ইয়েস ভাইজান, আর আমি সেভাবেই সাগরকে তৈরি করতে চাই।